Hello everyone, welcome back to my channel Learn Geography with Sanjoy, তোমাদের সকলকে স্বাগত। তো গাইস, তোমাদের সামনে নিয়ে এসেছি একটি নতুন ক্লাস, যেটা হলো geomorphology। অর্থাৎ আজ থেকে তোমাদের এখানে টপিক ওয়াইজ জিওগ্রাফির ক্লাস করানো হবে। তো এখানে কি করানো হবে? এখানে করানো হবে জিওগ্রাফির মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ, অর্থাৎ টপিক ওয়াইজ জিওগ্রাফির সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের এখানে প্র্যাকটিস করানো হবে। যে কোশ্চেনগুলো করানো হবে সেগুলি সম্পূর্ণ এনসিইআরটি বেসড কোশ্চেন হবে এবং এই সমস্ত ক্লাসগুলি যে কোনো P G T exam, Bihar state, W B P S C, S L S T সমস্ত এক্সামের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ক্লাস, যাদের সাবজেক্ট জিওগ্রাফি। এটা আমার জিওমরফোলজির আজকে ক্লাস নম্বর ওয়ান। এরপর থেকে তোমাদের এই জিওমরফোলজির ক্লাস তোমরা কন্টিনিউ পাবে। তো চলো শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন হলো এক নম্বর question, which metal is most abundant in the earth crust? অর্থাৎ যে পৃথিবীর ভূত্বকের মধ্যে কোন ধাতু সবচেয়ে বেশি পাওয়া যায়? তো তোমরা সবাই সকলেই একটু ইংলিশটাকে পড়ার চেষ্টা করবে, কারণ পরীক্ষাতে কিন্তু ইংলিশটাকে প্রেফার করে বেশি, আর ইংলিশের যে সেন্টেন্সগুলো থাকে সেগুলো ইউনিক থাকে, যেগুলো তোমাদের বুঝতে সুবিধা হবে বাংলার তুলনায়। তো এখানে বলেছে ভূত্বক, পৃথিবীর ভূত্বকের মধ্যে কোন ধাতু সবচেয়ে বেশি পাওয়া যায়? অপশন এ বলেছে calcium, option B magnesium, option C aluminium এবং অপশন ডি আয়রন। তো আমরা যদি এখানে দেখি যে আমাদের যে আর্থ ক্রাস্ট রয়েছে সেই আর্থ ক্রাস্টে সবথেকে বেশি পরিমাণ যে মৌলটি পাওয়া যায় সেটা হলো অক্সিজেন, তারপরে পাওয়া যায় সিলিকা এবং তারপরে পাওয়া যায় অ্যালুমিনিয়াম। তো এখানে যেহেতু অক্সিজেন এবং সিলিকার পরিমাণটা নেই, তো এখানে কি রয়েছে? অ্যালুমিনিয়াম রয়েছে। তো অপশন সি হবে এখানে সঠিক উত্তর। তো এখান থেকে কিন্তু তোমাদের কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে, কারণ ডাব্লিউবি মাদ্রাসাতে কিন্তু এখান থেকে একটি প্রশ্ন এসেছিলো যেটা সিকোয়েন্স অনুযায়ী তোমাদের এসেছিলো। তো চলো আমরা দেখে নিই কোনটার পরিমাণ কত রয়েছে। তো তোমরা এখান থেকে যেগুলো পড়তে হবে, একটা তো সম্পূর্ণ আর্থ, অর্থাৎ সম্পূর্ণ পৃথিবীতে যে উপাদান রয়েছে, আর একটা হলো আর্থ ক্রাস্ট, আমাদের যে ভূত্বক রয়েছে সেখানে। তো আমরা যদি সমস্ত আর্থ অর্থাৎ সমগ্র পৃথিবীর যদি ক্ষেত্রে বলি, তো সবথেকে সব বেশি রয়েছে সেটা হচ্ছে আয়রন, যেটা রয়েছে থার্টি ফাইভ পার্সেন্ট, তারপরে রয়েছে অক্সিজেন থার্টি পার্সেন্ট, তারপরে সিলিকা, তারপরে ম্যাগনেসিয়াম। এটা আমার সম্পূর্ণ পৃথিবীর ক্ষেত্রে। এবার যদি শুধুমাত্র পৃথিবী ভূত্বকের ক্ষেত্রে হয় তাহলে সেখানে সবথেকে বেশি রয়েছে সেটা হচ্ছে অক্সিজেন ছিচল্লিশ পার্সেন্ট, তারপরে সিলিকা আঠাশ পার্সেন্ট, তারপরে অ্যালুমিনিয়াম, তারপরে আয়রন। তো তোমরা এখান থেকে মিনিমাম চারটা, প্রথম থেকে চারটা মনে রাখার চেষ্টা করবে। তো আশা করছি এটা তোমরা বুঝতে পেরেছো। তো এখানে যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে অপশন সি, সিলিকা, এই অ্যালুমিনিয়াম। এরপর চলেছে আমাদের পরবর্তী কোশ্চেনে, দুই নম্বর কোশ্চেন। দুই নম্বর কোশ্চেনে বলেছে the most fundamental principle of earth science uniformitarianism, মানে একরূপতাবাদ, for the first time presented in the book enlisted, মানে সব সর্বপ্রথম কোন বুকে প্রকাশ করা হয়? তো এখানে বাংলায় কী বলেছে, পৃথিবী বিজ্ঞানের সবচেয়ে মৌলিক নীতি ইউনিফর্মিটারিজম মানে একরূপতাবাদ বইটিতে প্রথমবারের মতো উপস্থাপিত হয়েছে। তো অপশন এতে বলেছে ভূত principle of geology from the earth, তারপরে দুই নম্বর বি নম্বরে হবে geomorphology, সিতে রয়েছে আনস্টেবল আর্থ এবং ডিতে রয়েছে থিওরি অফ the earth.
তো এখানে ইউনিফর্মিটারিজমটা কি? ইউনিফর্মিটারিজম হলো অতীতে যে আমাদের যে বিভিন্ন যে উপাদানগুলো রয়েছে, যেমন নদী, পাহাড়, হিমবাহ, তো সেই সমস্ত যে এজেন্টগুলো রয়েছে তারা যেভাবে ক্ষয়কার্য করেছে, বর্তমানেও সেই সেই সমস্ত যে এজেন্টগুলো সেগুলোরও একই রকমভাবে ক্ষয়কার্য করে বিভিন্ন রকমের ভূপ্রকৃতি তৈরি করছে, সেই সেটাকেই বলা হয় ইউনিফর্মিটারিজম বা একরূপতাবাদ। তো এটা যে গ্রন্থে প্রকাশ প্রথমবার উপস্থাপিত হয়েছিল সেটা হলো থিওরি অফ the earth. তো অপশন ডি হবে এখানে সঠিক উত্তর, পৃথিবীর তত্ত্ব। তো এখানে যে ইউনিফর্মিটারিজম এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা যে দিয়েছিল সেটা হচ্ছে জেমস হার্টন। তো তোমরা এই নামটা মনে রাখবে, জেমস হার্টন সর্বপ্রথম এই ইউনিফর্মিটারিজম কথাটি ব্যবহার করেছিল। তো এখানে যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে অপশন ডি। এরপর চলেছে তো পরবর্তী কোশ্চেনে, তিন নম্বর কোশ্চেন। তিন নম্বর কোশ্চেনে বলেছে landscape is the function of process, structure and stage, the following concept given by. অর্থাৎ বলছে নিচের কোনটিকে যে ভূপ্রকৃতি হলো প্রক্রিয়া, গঠন এবং পর্যায়ের কাজ, ধারণাটি দিয়েছেন কে? তো এখানে বলেছে অপশনেতে বলছে ডাব্লিউ এম ডেভিস, বিতে এলসি কিং, সিতে থর্নরয়েড এবং ডিতে স্ট্রেলর। তো এখানে যে ল্যান্ডস্কেপ মানে ভূপ্রকৃতি হলো প্রক্রিয়া, গঠন এবং পর্যায়ের কাজ, এই কনসেপ্টটি দিয়েছেন ডাব্লিউ এম ডেভিস। তো এখানে এ হবে সঠিক অ্যান্সার। তো তোমরা এখান থেকে ডেভিসের যে থিওরিটা রয়েছে ডেভিসের, সেটা তোমরা একটু ভালো করে পড়বে, কারণ এখান থেকে কিন্তু প্রত্যেকবার একটা না একটা করে কোশ্চেন জিজ্ঞাসা করা হয়ে থাকে। তো এখানে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে অপশন এ। এরপর চলেছেন পরবর্তী কোশ্চেনে, চার নম্বর কোশ্চেন। চার নম্বর কোশ্চেনে বলেছে what are the evidences in favour for continental drift theory, অর্থাৎ মহিসঞ্চরণ তত্ত্বের যে পক্ষে প্রমাণ কী দিয়েছিল, অর্থাৎ ওয়েগনার যে মহিসঞ্চরণ তত্ত্ব দিয়েছিল কন্টিনেন্টাল ড্রিফট থিওরি, সেই কন্টিনেন্টাল ড্রিফট থিওরির প্রমাণ সাপেক্ষে ওয়েগনার কী কী দেখিয়েছেন। তো এখানে এক নম্বরে বলেছে জিগস অফ it, দুই নম্বরে হচ্ছে ট্রান্স কারেন্ট ফল্ট, তিন হচ্ছে ফসিল ইন ডিফারেন্ট এরিয়াস। অর্থাৎ এখানে কী কী দেখিয়েছেন? জিগস অফ it দেখিয়েছেন। জিগস অফ it মানে এখানে যে আমাদের দক্ষিণ আমেরিকা, আমাদের যে দক্ষিণ আমেরিকা এবং আফ্রিকা মহাদেশের যে উপকূল রেখা সেটার মধ্যে যে সাদৃশ্য রয়েছে সেটাকে তিনি জিগস অফ it বলেছেন, যেটা একে অপরের সাথে যেন খাঁচে খাঁচে মিলে গিয়েছে, তো সেটাকে জিগস অফ it বলেছেন। তারপর ট্রান্সকারেন্ট ফল্ট এবং ফসিল বিভিন্ন জায়গায় যে জীবাশ্ম রয়েছে সেগুলোরও কথাও কিন্তু এভিডেন্স হিসাবে কন্টিনেন্টাল ডিপে বলা হয়েছে। তো এখানে যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে অপশন ওয়ান, টু এবং থ্রি, তিনটাই। তো এখানে সঠিক অ্যান্সার হবে অপশন সি, তো অল অফ this, তো অপশন সি হবে এখানে সঠিক উত্তর। এরপর চলে যাচ্ছে পরবর্তী কোশ্চেনে, চার নম্বর কোশ্চেন। চার নম্বর কোশ্চেনে বলেছেন হাইড্রেশন প্রসেস বিলং টু, অর্থাৎ হাইড্রেশন প্রসেসটি এর মধ্যে কোনটা হবে বিলং টু। অপশন এতে physical and biological process, option বিতে বলেছে physical and chemical process, option C chemical process এবং option D biological and chemical process. তো হাইড্রেশনটা কি? হাইড্রেশন হচ্ছে এক ধরনের ওয়েদারিংয়ের উদাহরণ, ওয়েদারিংয়ের প্রক্রিয়া যেটা কেমিক্যাল ওয়েদারিং, অর্থাৎ এটা একটা কেমিক্যাল ওয়েদারিংয়ের প্রসেস। তো এখানে যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে অপশন সি।
এছাড়া যে কেমিক্যাল প্রসেসগুলো রয়েছে যে ওয়েদারিংয়ের মধ্যে, সেগুলো তোমরা একটু নামগুলো মনে রাখবে, যেমন হচ্ছে চিলেশন, তারপরে কার্বনেশন, কার্বনেশন, তারপরে অক্সিডেশন, অক্সিডেশন। তো এই সমস্ত যে প্রসেসগুলো রয়েছে সেগুলো তোমরা একটু মনে রাখবে, কারণ এখান থেকে যে প্রশ্নটা হয় সেটা আসে যে এখানকার তোমাদের নামগুলো দিয়ে দিবে, বলবে এর মধ্যে কোনটি কেমিক্যাল ওয়েদারিংয়ের উদাহরণ বা কোনটি কেমিক্যাল ওয়েদারিংয়ের উদাহরণ নয়। তো তোমরা এখান থেকে এই কেমিক্যাল ওয়েদারিংয়ের নামগুলো মনে রাখবে। তো এখানে যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে অপশন সি, হাইড্রেশন একটা কেমিক্যাল প্রসেস। এরপর চলেছে পরবর্তী কোশ্চেনে, ছয় নম্বর কোশ্চেন। ছয় নম্বর কোশ্চেনে বলেছেন the wave cut platform is produce by, অর্থাৎ ওয়েব কাট প্ল্যাটফর্মটা কার ফলে তৈরি হয়। তো ওয়েব কাট প্ল্যাটফর্মটা কী হয়, যখন কোনো, আগে অপশনগুলো আমরা দেখে নিই, যে ইরোশন অফ গ্লেশিয়ার, দুই নম্বর ডিপোজিশন অফ ম্যারিন, অপশন সিতে বলেছে ইরোশন অফ ম্যারিন এবং অপশন ডিতে erosion of aeolian. Erosion of glacier মানে এখানে হিমবাহের হিমবাহের ক্ষয়ের ফলে, ডিপোজিশন অফ ম্যারিন সম এটা সমুদ্রের সঞ্চয়ের ফলে, অপশন সিতে বলছে ইরোশন অফ ম্যারিন মানে সমুদ্রের ক্ষয়কার্যের ফলে, এবং ইরোশন অফ অ্যারোলিন মানে বায়ুর ক্ষয়কার্যের ফলে, বায়ুর ক্ষয়কার্যের ফলে। তো এখানে ওয়েব কাট প্ল্যাটফর্মটা কি? ওয়েব কাট প্ল্যাটফর্মটা হচ্ছে যে সমুদ্রের ক্ষয়কার্যের ফলে যে খাড়া ঢাল তৈরি হয় সেটা হচ্ছে erosion of wave cut platform. তো এখানে যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে অপশন নম্বর সি। তো এখানে ওয়েব কাট প্ল্যাটফর্মটা কি? এটা যদি আমাদের ভূ ভূমিরূপ হয়, এটা যদি আমাদের তো এটা যদি আমাদের ভূমি হয় তাহলে কি হয়, সমুদ্রের জলটা কি করে এখান থেকে ক্রমাগত এসে এই যে ভূমিটা আছে সেটা ক্রমাগত এইভাবে ভেতরের দিকে ক্ষয় করতে থাকে। তো একটা সময় দেখা যায় যে এখানে একটা খাড়া ঢালের সৃষ্টি হয় এবং খাড়া ঢালে সেটাকে ক্লিফ বলা হয়, এটাকে বলা হয় ক্লিফ। তো এখান থেকে যে ক্ষয় হচ্ছে সেটা কি হয়, এখান থেকে ধীরে ধীরে এটা এই সময় অবস্থায় সঞ্চিত হয়, সঞ্চিত হয়ে এটা এবড়ো খেবড়ো একটা ভূমি তৈরি করে, যেটাকে আমরা ওয়েব ক্লাড প্ল্যাটফর্ম বলি, যেটা সমুদ্রের সঞ্চয় এই ক্ষয়কার্যের ফলে তৈরি হয়। তো অপশন সি হবে এখানে সঠিক উত্তর। এরপর চলে যাচ্ছে পরবর্তী কোশ্চেনে, সাত নম্বর কোশ্চেন। সাত নম্বর কোশ্চেনে বলেছে the principle of human geography was authored by, অর্থাৎ কি বলছে হিউম্যান জিওগ্রাফি মানে মানব বিজ্ঞানের যে প্রকৃতি বা মূল মানব বিজ্ঞান সেটা কে দিয়েছে, অথারটা কে? তো option A E Huntington, option B H H Barrows, option C Ratzel এবং অপশন ডি ইসি সেম্পল। তো এখানে principle of human geography author এটা লিখেছেন ই হান্টিংটন। তো অপশন এ হবে এখানে সঠিক উত্তর। তো এখানে আরেকজন লিখেছেন যে প্রিন্সিপাল অফ হিউম্যান জিওগ্রাফি এটা ভিডাল ডেলা ব্লাস, ডেলা ব্লাস। তো এই নামটা তোমাদের মনে রাখবে, এটা কিন্তু একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, যেটা প্রিন্সিপাল অফ হিউম্যান জিওগ্রাফি এটা কে লিখেছেন? তো এটা লিখেছেন দুজন লিখেছেন, একজন হচ্ছে হান্টিংটন আর একটা হলো ভিডাল ডেলা ব্লাস।
তো এখানে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে অপশন এ। এরপর চলেছে পরবর্তী কোশ্চেনে, আট নম্বর কোশ্চেন। আট নম্বর কোশ্চেনে বলেছে the river valley whose courses are control by factor which are not determine determinable are termed as. অর্থাৎ যে সমস্ত রিভার ভ্যালির যে গতিপথটা সেটা কোনো ফ্যাক্টর দ্বারা কী করে ডিটার নির্ধারণ করে না, অর্থাৎ কোনো ভূমির ঢাল অনুসারে প্রবাহিত হয় না, সেটাকে আমরা কি বলি? কনসিকুয়েন্ট রিভার বলি, ইনসিকুয়েন্ট রিভার বলি, সাবসিকুয়েন্ট রিভার বলি এবং রিসিকুয়েন্ট রিভার বলি। তো যখন কোনো নদী ভূমির ঢাল অনুযায়ী প্রবাহিত হবে তখন সেটাকে আমরা কি বলি? কনসিকুয়েন্ট রিভার বলি। আবার যেটা ভূমির ঢাল অনুসারে প্রবাহিত হবে না তখন সেটাকে আমরা ইনসিকুয়েন্ট রিভার বলি। তো এখানে কি বলেছে, যেটা not ডিটারমিনেবল আর টার্ম, যেটাকে যে কন্ট্রোল করা যাবে না ফ্যাক্টরগুলোকে, তখন সেটা হবে ইনসিকুয়েন্ট রিভার। তো অপশন বি হবে এখানে সঠিক উত্তর, সেটা যেটা ভূমির ঢালটাকে অনুসরণ করে না। তো এটা আমরা একটু ম্যাপে দেখে নিই। তো তোমরা দেখো, এটা যদি আমাদের ভূমির ঢাল যদি আমার এদিকে হয়, তাহলে এটা যখন কোনো একটা নদী যখন ভূমির ঢাল অনুযায়ী প্রবাহিত হয় তখন সেটাকে আমরা কি বলি? কনসিকুয়েন্ট রিভার বলি বা অনুগামী নদী বলি। এবার অন্য কোনো জায়গা থেকে যখন কোনো নদী যখন কনসিকুয়েন্ট রিভারে এসে মিলিত হয়, সেটা পারপেন্ডিকুলারলি বা সমকোণে, তখন সেটাকে আমরা সাবসিকুয়েন্ট রিভার বলি। এবং যখন ভূমির ঢালের বিপরীতে যখন কোনো নদী প্রবাহিত হবে তখন সেটাকে আমরা অবসিকুয়েন্ট বলবো। যেমন এটা ধরো এদিকে ঢাল, অর্থাৎ এই নদীটা এদিকে প্রবাহিত হচ্ছে এবং মেন যে নদী সেটা প্রবাহিত হচ্ছে এদিকে। তো যখন কোনো কনসিকুয়েন্ট রিভারের বিপরীত দিক থেকে যে নদী প্রবাহিত হবে তখন সেটাকে অবসিকুয়েন্ট রিভার বলা হয়। আর রিসিকুয়েন্ট রিভার কাকে বলা হবে? যখন যে যখন কোনো নদী আমাদের যে মেন নদী থাকে সেই মেন নদীর গতি অনুসারেই প্রবাহিত হয়, অর্থাৎ আমাদের যে কনসিকুয়েন্ট রিভার রয়েছে যে দিকে প্রবাহিত হচ্ছে ভূমির ঢাল অনুসারে, সেইভাবে যখন অন্য কোনো নদী প্রবাহিত হয় এবং সেটা যখন কোনো সাবসিকুয়েন্ট বা পরবর্তী নদীর সাথে মিলিত হয় তখন সেটাকে আমরা রিসিকুয়েন্ট রিভার বলি। তো আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো। এখান থেকে কিন্তু প্রশ্ন জিজ্ঞাসা করা হয়ে থাকে। এরপর চলছে পরবর্তী কোশ্চেনে, নয় নম্বর কোশ্চেন। নয় নম্বর কোশ্চেনে বলেছে the theory of plate tectonic does not help the explain of the origin and location of which of the following. অর্থাৎ এখানে কি বলছে, প্লেট টেকটনিক যে থিওরিটা রয়েছে সেখানে কি বলছে, কোনটা হেল্প করেনি, মানে কোনটি এক্সপ্লেন করেনি নিচের মধ্যে, কোনটাকে বর্ণনা করেনি প্লেট টেকটনিক থিওরি। তো এতে বলেছে mountain system, major sea floor and earthquake, এটা কি করেছে প্লেট টেকটনিক থিওরি বর্ণনা করেছে। তারপরে earthquake and major sea floor, এটাতেও প্লেট টেকটনিক বর্ণনা করেছেন। তাহলে ocean current and climatic zone, তো এটা কিন্তু আমরা প্লেট টেকটনিকে বর্ণনা করেনি। তাহলে আর্থকুইক অ্যান্ড মাউন্টেন সিস্টেম, তো এটাতেও প্লেট টেকটনিক বর্ণনা করেছে। তাহলে আর্থকুইক, তো এই আর্থকুইকেও করেছে। তো এখানে কি বলেছে, কোন not help, মানে সেটা যেটা সাহায্য করেনি। তো এখান থেকে যদি আমরা দেখি অপশন, তো অপশন একমাত্র সিটাই কিন্তু ভুল। তো এখানে যে অপশন হবে সেটা হচ্ছে অপশন সি অনলি। তো অপশন সি হবে এখানে সঠিক উত্তর।
তো আমরা যদি এখান থেকে যদি আর্থকুইকটাকে বাদ দিই তাহলে কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছ অপশন ই, অপশন ডি এবং অপশন বি কিন্তু কেটে যাচ্ছে, অপশন এ এও কেটে যাচ্ছে। তো একটা জানলেই আমাদের কিন্তু অপশনটা বের হয়ে আসছে। এটাকে বলা হয় এলিমিনেশন পদ্ধতিতে কোনো প্রশ্নের সমাধান করা। তো এরপর চলে যাচ্ছে পরবর্তী কোশ্চেনে দশ নম্বর কোশ্চেন। দশ নম্বর কোশ্চেনে বলেছে the phenomena of wind gap is associated with, অর্থাৎ আমাদের যে উইন্ড গ্যাপ, উইন্ড গ্যাপ বলতে বায়ুর যে গ্যাপ বা শূন্যস্থান সেটা কার সাথে রিলেটেড? অপশন এ বলেছে glaciofluvial erosion, option B lateral erosion by river, option B headward erosion by river এবং অপশন ডি গ্লেশিয়াল প্ল্যান্টেশন। তো এখানে উইন্ড গ্যাপটা তোমরা কোথায় দেখতে পারবে? উইন্ড গ্যাপটা তোমরা এখানে রিভার ক্যাপচার হয়, সেখানে রিভার ক্যাপচার, তো সেই জায়গাটায় তোমরা এই উইন্ড গ্যাপটা দেখতে পাবে। যখন কোনো একটা রিভার যখন কোনো ভূমিভাগকে হেডওয়ার্ড ইরোশন করবে, হেডওয়ার্ড ইরোশন করার ফলে অন্য কোনো দুর্বল রিভারকে তারা গ্রাস করে নেয়, তখন সেটাকে বলা হয় রিভার। সেই জায়গাটায় তোমরা এই উইন্ড গ্যাপটা দেখতে পারবে। তো এখানে যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে option C, headward erosion of river. তো অপশন সি হবে এখানে সঠিক উত্তর। আমরা একটু দেখে নিই এটা। তো এটা দেখো, প্রথমে দেখো এটা একটা হিলস, এটা একটা হিলস রয়েছে এবং এখান থেকে একটি নদী প্রবাহিত, মাস্টার কনসিকেন্ট রিভার প্রবাহিত হচ্ছে, এখান থেকে একটা রিভার প্রবাহিত হচ্ছে এবং এই রিভারের কিছু গতিবেগটা সব থেকে বেশি, ভেলোসিটিটা বেশি এটার, আর এটা ভেলোসিটিটা কম। তো এখন কি এখান থেকে কি হয়, এখান থেকে কোনো নদী যখন সেখানে দেখতে পাচ্ছে এখান থেকে নদী কি হচ্ছে হেডওয়ার্ড ইরোশন করছে, ইরোশন করার পর একটা সময় কি হবে, এখানকার যে হিলটা সেটা তারা ভেদ করে দেবে। এর ফলে কি হবে, এই নদীর গতি প্রবাহটা বেশি, ফলে এই নদী থেকে যে পরিমাণ যে স্লো গতিতে অর্থাৎ ধীরে ধীরে নদী প্রবাহিত হচ্ছে, তখন এখানকার যে জলটা তখন কি করবে, এদিকে প্রবাহিত হবে। তখন কি হবে, এদিক দিয়ে প্রবাহিত হয়ে তারা তখন একসাথে মিলিত হয়ে যাবে। এটাকেই বলা হয় রিভার ক্যাপচার। এবং এই রিভার ক্যাপচার যখন হবে তখন তোমরা দেখতে পারবে এখান থেকে যে ডাব্লুজি রেখা রয়েছে সেখান থেকে কি হবে, এখান থেকে জলটা যখন এদিকে চলে যাবে তখন এটাকে বলা হবে ওয়াটার গ্যাপ। এবং এখান থেকে তোমরা যে যখন দেখতে পাবে যখন কোনো নদী যখন এদিকে আসছে তখন তার মধ্যে অনেক সময় কি যে বায়ুর যে একটা ফাঁকা স্থান তৈরি হয় তখন সেটাকে বলা হচ্ছে উইন্ড গ্যাপ। তোমরা এটা রিভার ক্যাপচারে দেখতে পারবে। এরপর আমাদের পরবর্তী কোশ্চেন এগারো নম্বর কোশ্চেন, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন যেটা পরীক্ষায় বহুবার জিজ্ঞাসা করা হয়েছে। The concept of geosyncline was given by, option এতে বলছে James and Hall and Dana, তারপরে বিতে বলছে হাগ, সিতে হোমস, ডিতে স্টেয়ার। তো এখানে কি বলেছে, জিওসিংলাইন ধারণাটি উপস্থাপিত হয়েছিল, মানে কথাটি কে প্রথম কে দিয়েছে, কনসেপ্ট ধারণাটি কে দিয়েছে? তো হোমস, তারপরে জেমস হার্টন, অপশন সি। তো এখানে বাংলা থেকে যে অপশনের মধ্যে উলট পালট হয়ে গেছে, তো অপশন তোমরা এখানে ইংলিশে দেখো, প্রথমে বলছে যে হাল অ্যান্ড ডানা, তারপরে হাগ, হোমস এবং স্টেয়ার। তো এখানে জিও সিংলাইনের যে কনসেপ্ট সেটা দিয়েছেন হাল এবং ডানা, তো অপশন এ হবে এখানে সঠিক উত্তর। এবং জিও সিংলাইন অর্থাৎ মহিসঞ্চরণ যে তত্ত্ব, এই যে মহিসঞ্চরণ কথাটা প্রথম এটা দিয়েছে হাল এবং ডানা, এবং এই যে থিওরিটা রয়েছে জিও সিংলাইন সেটাকে তার কী করেছে এক্স মানে এলাবোরেট করেছে, অর্থাৎ বিস্তারিত আলোচনা করেছেন, সেটা কিন্তু হাগ। তোমরা এটা মনে রাখবে যে জিওসিংলাইনের কনসেপ্টটা দিয়েছেন হাল এবং ডানা, এবং এটাকে এলাবোরেটেড করেছে অর্থাৎ বিস্তৃতভাবে আলোচনা করেছে সেটা হচ্ছে হাগ। তো এখানে যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে অপশন এ। এরপর চলে কিন্তু পরবর্তী কোশ্চেনে, বারো নম্বর কোশ্চেন। বারো নম্বর কোশ্চেনে বলেছে which is oblique are example of third order relief features, অর্থাৎ কোনটি তৃতীয় পর্যায়ের গঠিত ভূমিরূপ। অপশন এ হচ্ছে মাউন্টেন দিয়েছে, ওশানস দিয়েছে, প্লেটো দিয়েছে, ওয়াটারফল দিয়েছে, টম্বলও দিয়েছে। তো এখানে আমরা জানতে হবে যে প্রথমে ফার্স্ট অর্ডার রিলিফে কোন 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 ভূমিরূপ তৈরি হয়। তো ফার্স্ট অর্ডার রিলিফে তোমরা সেখানে ওশানস এবং কন্টিনেন্ট অর্থাৎ মহাদেশ এবং মহাসাগর তৈরি হয় ফার্স্ট অর্ডার রিলিফে। সেকেন্ড অর্ডার রিলিফে সেখানে তোমাদের মাউন্টেন থাকবে, প্লেটো থাকবে, প্লেটো থাকবে, প্লেন থাকবে। তো এটা এটা হচ্ছে সেকেন্ড অর্ডার রিলিফ। এবং থার্ড অর্ডার রিলিফে কী হবে, এই সমস্ত মাউন্টেন, প্লেটো এবং প্লেন্টের বিভিন্ন ক্ষয়কার্য বা সঞ্চয় কার্যের ফলে ফলে যে সমস্ত ভূমিরূপগুলো তৈরি হয় সেগুলো সবই কিন্তু থার্ড অর্ডার রিলিফের মধ্যে অন্তর্গত। তো এখান থেকে যদি আমরা অপশন দেখি, অপশন যদি দেখি এখানে মাউন্টেন বলেছে, তো মাউন্টেন হচ্ছে একটা second order relief features. Ocean বলেছে, ওশান একটা first order relief features. Plateau বলেছে, প্লেটো মানে উপদ্বীপীয় ভূমি, তো এখানে এটাও কিন্তু একটা সেকেন্ড অর্ডার রিলিফ ফিচার্স। তারপরে এখানে ওয়াটারফল, তো ওয়াটারফলটা কী হয়, বিভিন্ন যে মাউন্টেন বা প্লেটো ক্ষয়কার্যের ফলে তো ক্ষয়কার্যের ফলে তৈরি হয়, তো এটা কিন্তু থার্ড অর্ডার রিলিফ ফিচার্স। এবং টম্বোলো, টম্বোলো কিন্তু সমুদ্রের ক্ষয়কার্যের ফলে তৈরি হয়, তো এটাও কিন্তু সঞ্চয়কার্যের ফলে তৈরি হয়, তো এটাও একটা থার্ড অর্ডার রিলিফ। তো এখানে কি বলছে থার্ড অর্ডার রিলিফ কোনটা হবে, তো অপশন হবে ফোর এবং ফাইভ। অপশন ফোর এবং ফাইভ কোথায় রয়েছে, তো অপশন সিতে রয়েছে, তো অপশন সি হবে এখানে সঠিক উত্তর। তো আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো ফার্স্ট অর্ডার রিলিফ কোনগুলো, সেকেন্ড অর্ডার রিলিফ কোনগুলো কোনগুলো এবং থার্ড অর্ডার রিলিফ কোনগুলো। এরপর চলেছেন পরবর্তী কোশ্চেনে, তেরো নম্বর কোশ্চেন। তেরো নম্বর কোশ্চেনটা একটু গুরুত্বপূর্ণ কোশ্চেন, এটা কিন্তু পরীক্ষায় অনেকবার জিজ্ঞাসা করা হয়েছে। Elastic ribbon theory was propounded by, যেখানে রিফট ভ্যালি মানে গস্ত উপত্যকা সম্পর্কে এই ইলাস্টিক রিবন থিওরি দিয়েছিলেন, সেটা কে দিয়েছিলেন? Option A A H F Reid, option B Richter, option C Strehler এবং অপশন ডি কনরাড। তো ইলাস্টিক রিবন থিওরিটা এটা দিয়েছেন রেইড, তো অপশন এ হবে এখানে সঠিক অ্যান্সার। এরপর চলেছেন তো পরবর্তী কোশ্চেনে, চোদ্দো নম্বর কোশ্চেন। চোদ্দো নম্বর কোশ্চেনে বলেছে circum Pacific belt is located in which of the following boundaries, অর্থাৎ এখানে কি বলছে সার্কাম প্যাসিফিক বেল্ট মানে যে প্রশান্ত মহাসাগরীয় যে দ্বীপ বলা হয়, সেটা কোথায় লক্ষ্য, কোন বাউন্ডারিতে লক্ষ্য করা যায়, কোন সীমানায় লক্ষ্য করা যায়? তো অপশনে বলছে কনস্ট্রাকটিভ বাউন্ডারিজ, অপশন বিতে destructive boundaries, option C shear boundaries এবং অপশন ডি ডাইভার্জেন্ট বাউন্ডারিজ। তো এখানে দেখতে হবে প্যাসিফিক বেল্ট যেটা হচ্ছে প্রশান্ত মহাসাগরে যেটা বলা হয় সেটা কোথায় লক্ষ্য করা যায়, যেখানে একটা প্লেট এবং অপর একটা প্লেট পরস্পরের সঙ্গে ধাক্কা লাগে বা একই অপরের দিকে চলাচল করে, তখন সেটাকে বলা হয় কনস্ট্রাকটিভ নেই, এটাকে বলা হয় ডিস্ট্রাকটিভ প্লেট বাউন্ডারি বা কনভার্জেন্ট, এটাকে বলা হয় কনভার্জেন্ট কনভার্জেন্ট প্লেট বাউন্ডারি বলা হয়। যখন কোনো প্লেট একে অপরের দিকে সরে আসে তখন সেটাকে বলা হয় কনভার্জেন্ট প্লেট বাউন্ডারি, আর যখন এক একটা প্লেট একে অপরের দূরে সরে যায় তখন সেটাকে ডাইভার্জেন্ট বা কনস্ট্রাকটিভ প্লেট বাউন্ডারি বলা হয়। ডাইভার্জেন্টের ফলে কনস্ট্রাকটিভ কেন বলা হয়? কারণ এখানে যদি কোনো ম্যাগমা থাকে তাহলে কী হবে, দুটা প্লেট যখন একে অপরের দিকে আলাদা দিক অন্যদিকে সরে যাবে তখন এখানকার ম্যাগমাটা ওপরের দিকে উঠে সেখানে একটা ভূমিরূপ তৈরি করবে, যেটাকে কনস্ট্রাক্ট করা হচ্ছে, মানে অর্থাৎ তৈরি হওয়া বোঝাচ্ছে। তো এখানে যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে ডিস্ট্রাকটিভ বাউন্ডারিজ। তো অপশন বি হবে এখানে সঠিক উত্তর, যেখানে একটা প্লেট একে অপরের দিকে এগিয়ে আসে ডিস্ট্রাকটিভে। এরপর চলেছে তো পরবর্তী কোশ্চেনে, পনেরো নম্বর কোশ্চেন। পনেরো নম্বর কোশ্চেনে বলেছে Terra rossa is Latin word which means, মানে টেরারোসা কথার একটা ল্যাটিন শব্দ, তার অর্থ কী? অপশন এ বলেছে warm region, option B red landscape, option C laterite region, option D region near to pole. অর্থাৎ কি বলেছে, উষ্ণ অঞ্চল, লাল ল্যান্ডস্কেপ, ল্যাটারাইট অঞ্চল এবং এটা হবে পোল, পোল মানে মেরুর, মেরুর কাছাকাছি অঞ্চল। তো এখানে যে টেরারোসা শব্দ, এর ল্যাটিন একটা শব্দ যার অর্থ হলো যে রেড ল্যান্ডস্কেপ মানে হচ্ছে লাল রঙের ভূমিরূপ। তো অপশন বি হবে এখানে সঠিক অ্যান্সার। লাল রঙের ভূমিরূপগুলোকে আমরা কি বলছি, টেরারোসা বলি। এরপর চলে যাচ্ছেন পরবর্তী কোশ্চেনে, ষোলো নম্বর কোশ্চেন। ষোলো নম্বর কোশ্চেনে বলেছেন, এটা একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন যেটা পরীক্ষায় অনেকবার জিজ্ঞাসা করা হয়েছে, সেটা হচ্ছে the present is the key to the past, অর্থাৎ অতীত হলো বর্তমানের চাবিকাঠি। This statement was given by, মানে এই উক্তিটি কে দিয়েছে? Option A Davis, option B James Hutton, option C Richthofen এবং অপশন ডি পেঙ্ক। তো অতীত হলো বর্তমানের চাবিকাঠি, এই উক্তিটি দিয়েছেন কে? এই উক্তিটি দিয়েছেন জেমস হাটন। তো অপশন বি হবে এখানে সঠিক উত্তর। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা পরীক্ষায় বারবার জিজ্ঞাসা করা হয়েছে এবং জেমস হাটনের আরও অনেকগুলো কিছু বই রয়েছে যেগুলো তোমাদেরকে পড়তে হবে, যেগুলো বারবার পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়েছে। তো এক্ষেত্রে যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে অপশন বি জেমস হাটন। এরপর চলে যাচ্ছে পরবর্তী কোশ্চেনে, সতেরো নম্বর কোশ্চেন। সতেরো নম্বর কোশ্চেনে বলেছে which of the following feature is the product of volcanicity, অর্থাৎ এই নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলির মধ্যে কোনটি অগ্ন্যুৎপাত দ্বারা সৃষ্ট? অপশন এতে বলেছে ফোল্ড মাউন্টেন, অপশন বিতে বলছে এসকার্পমেন্ট, option C geosyncline এবং অপশন ডি ক্যালডেরা। তো এখানে কি বলছে, কোনটি অগ্নি উৎপাদ দ্বারা সৃষ্ট, মানে অগ্নি উৎপাদের সাহায্যে তৈরি হয়। তো আমরা যদি ফোল্ড মাউন্টেন দেখি সেটা কিন্তু অগ্নি উৎপাদের কারণে সৃষ্টি হয়নি। তাহলে জিওসিংলাইন এটাও অগ্নি উৎপাদের কারণে সৃষ্টি হয়নি, এসকারমেন্ট এটাও অগ্নি উৎপাদের ফলে সৃষ্টি হয়নি। তো বাকি পড়ে থাকলো কি, বাকি পড়ে থাকলো হচ্ছে ক্যালডেরা। তো অপশন ডি হবে এখানে সঠিক উত্তর। এরপর চলে চলো পরবর্তী কোশ্চেনে, আঠারো নম্বর কোশ্চেন। আঠারো নম্বর কোশ্চেনে বলেছে which of the following type of coal represent the first stage of formation of coal, অর্থাৎ নিচের কোন ধরনের কয়লা তৈরির প্রথম পর্যায়ের প্রতিনিধিত্ব করে, অর্থাৎ যে কয়লা তৈরির প্রথম পর্যায়টা কোনটার মধ্যে। অপশন এ বলেছে anthracite, option B lignite, option C peat এবং অপশন ডি বিটুমিনাস। তো এখানে যদি আমরা কয়লার যদি উৎপাদনের পর্যায়গুলো দেখি, সবার প্রথমে কিন্তু কয়লা যেটা উৎপন্ন হয় সেটা হচ্ছে পিট কয়লা, কারণ এতে কার্বনের পরিমাণটা খুবই কম থাকে এবং জলীয় বাষ্পের পরিমাণটা বেশি থাকে। তো এখানে যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে অপশন সি। তো এখান থেকে তোমাদের কিন্তু সিকোয়েন্স অনুযায়ী সাজাতেও আসতে পারে, যেখানে প্রথমে আমাদের পিট কয়লা তৈরি হয়, তারপরে যেটা তৈরি হয় তারপরে হয় লিগনাইট কয়লা, তারপরে হবে বিটুমিনাস এবং সবথেকে উৎকৃষ্ট মানের এবং লাস্ট স্টেজে যেটা হয় সেটা হচ্ছে অ্যান্থ্রাসাইট। তো তোমরা এই সিকোয়েন্সটা মনে রাখবে, এটা কার্বনের পরিমাণের উপর ভিত্তি করে সাজানো হয়। সবথেকে উৎকৃষ্ট মানের যেটা কয়লা সেটা হচ্ছে অ্যান্থ্রাসাইট। এরপর চলে চলে পরবর্তী কোশ্চেনে, উনিশ নম্বর কোশ্চেন। উনিশ নম্বর কোশ্চেনের কোশ্চেন বলেছে, এখানে দুটো স্টেটমেন্ট দিয়েছে, তো স্টেটমেন্টগুলো তোমাদেরকে পড়তে হবে। কি বলছে স্টেটমেন্ট নম্বর ওয়ানে বলেছে the process in which one plate slide beneath another plate is zone of convergence. অর্থাৎ কি বলছে, the process of one plate slide slide beneath another plate, মানে একটা প্লেট যখন এখানে একটা প্লেট যখন অন্য একটা প্লেটের নিচে চলে যায় তখন সেটাকে আমরা কনভার্জেন্স বলি। তাহলে স্টেটমেন্ট টুতে বলেছে sea floor spreading become more prominent along with zone of convergence. এখানে কি হচ্ছে, সমুদ্র বক্ষের যে বিস্তৃতি সেটা কনভার্জেন্সের মোর সবথেকে গুরুত্বপূর্ণ কারণ। অর্থাৎ এখানে প্রথম স্টেটমেন্ট যেটা বলেছে, এখানে যদি দুটা প্লেট থাকে তো এখানে কি বলেছে, একটা প্লেট যখন যখন অন্য একটা প্লেটের নিচে চলে যায় তখন সেটাকে কনভার্জেন্স বলা হয়। তো এখানে কি বলছে, এখানে একটা প্লেট থাকবে, এখানে একটা প্লেট, যখন একটা প্লেট অপর একটা প্লেটের নিচে চলে যায় তখন সেটাকে কনভার্জেন্স বলা হয়। এটা একদম সঠিক, কারণ এখান থেকে একটা প্লেট আসছে, এখান থেকে একটা প্লেট আসছে, তো যখন তার যারা একই দিকে আছে তখন সেটাকে কনভার্জেন্স বলা হয় এবং সি ফোর স্প্রেডিংয়ের কারণেই কিন্তু এই কনভার্জেন্সটা সবথেকে ভালো হয়। তো এখানে দুটো স্টেটমেন্টই সঠিক। তো এখানে যে অ্যান্সার হবে সেটা হচ্ছে option number A, both statement one and two are true.
তো এরপর চলে যাচ্ছে আমাদের পরবর্তী কোশ্চেনে, কুড়ি নম্বর কোশ্চেন। কুড়ি নম্বর কোশ্চেনে বলেছে which of the following earthquake waves are most destructive in nature, মানে এদের মধ্যে কোন ভূমিকম্প তরঙ্গের বিনাশ ক্ষমতা সবচেয়ে বেশি? Option A S wave, option B P wave, option C surface wave এবং option D P star star wave. তো এখানে কি বলেছে, সবথেকে বিনাশ সবথেকে বিনাশকারী যে ওয়েভ তরঙ্গ সেটা হচ্ছে আমরা জানি এল তরঙ্গ। তো এখানে কিন্তু এল তরঙ্গ নেই, তাহলে অ্যান্সার কী হবে? তো তোমরা মনে রাখবে যে এল তরঙ্গকে আর একটা নাম দেওয়া হয়, সেটা হচ্ছে সারফেস ওয়েভ, যেটা হচ্ছে সারফেস ওয়েভ, যেটা সব সব সর্বপ্রথম কিছু ভূপৃষ্ঠে এসে পৌঁছায়। তো এখানে যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে অপশন নম্বর সি, সারফেস ওয়েভটাকেই সবথেকে ডিস্ট্রাকটিভ ইন নেচার হয়, অর্থাৎ সবথেকে বিনাশশীল কারী ভূমু ভূমিকম্প তরঙ্গ হলো সেটা হচ্ছে সারফেস ওয়েভ বা এল ওয়েভ। তো গাইস আজকের ক্লাসে টপ টোয়েন্টি কোশ্চেন। তো আশা করছি কোশ্চেনগুলো তোমাদের ভালো লেগেছে। তোমাদের রেসপন্স যদি ভালো থাকে তাহলে কোশ্চেন সংখ্যা তোমাদের আরেকটু বাড়িয়ে দেওয়া হবে। তো তোমাদের ক্লাসটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে এবং তোমাদের যদি কোনো বিষয়ে কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে এবং তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের ক্লাসগুলো কেমন লাগছে। এবং আমার চ্যানেলে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং কারণ পরবর্তীকালে বিভিন্ন রকমের ভূগোলের গুরুত্বপূর্ণ ক্লাসগুলো তোমরা এই চ্যানেলের মাধ্যমে পারবে। এবং আমার এই ক্লাসটা তোমরা বন্ধুদের সাথে শেয়ার করো যাতে সকলে এই ক্লাসের বৈশিষ্ট্য গুরুত্বটা নিতে পারে।